একটা মজার জিনিস কি ভাই, মানি ব্যাগ লয়ে আইছি, সব লয়ে আইছি, এটা লয়ে আইছি, ওইটা লয়ে আইছি, কিন্তু আমি ইয়া লয়ে আহি নাই। আর চালাইতারি নি, গাড়ি চালাইতারি নি, জিগান তো আগে। একটু আগে সামনে ঠাস করে ব্রেক করছে, এখন গাড়ি ঠেলে লয়ে যেতেছে। শালার বিবেক মানুষের। তো কই যেটা আসছিলাম, ও মানি ব্যাগ নিয়ে আইছি, সব নিয়ে আইছি, কিন্তু গাড়ি কাগজ ফালাইছে পড়ছি বাসায়। কারণ কি হবে এখন আমার সাথে যদি কেউ ধরে ধরে যদি আমাকে মামলা দিয়ে দেয়? ওয়াও, মামলা খেয়ে তো ফাইন পুঞ্চিকা হয়ে যাবে গো সোনা, সোনা গো। আমি তো চাই না যে আমি মামলা খাই, তাই আমি সার্জেন্ট পুলিশের সামনে কোনো সময় আসবোই না। এখন যেভাবে আছে ওইভাবে চলে যাবো ফাঁকা ফাঁকা দিয়ে। টুরা সেক্সি রাকা বুড়া। চাই না মে তুমি অন্য কারো, পাবে না কেউ তোমাকে তুমি কারণ, তুমি তো আমারই, বলো না ও এই হৃদয় তোমারই, ও তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী ছেড়ে যা। অটোর রাজা দেখছেন, দেশটা খালি অটোটা ভরে গেছে, অটো আর অটো, আর কোনো কিছু নাই দেশে। এই দেশটা কি বো, এত অটোটা কি করবো দেশে? দেশ তো অটো কমাইতে পারে, যে যার মতো একটা baik কিনা লোক। গাড়ি ফুবাইতেছে, গাড়ি থেকে তেল নাই নাকি প্লাগের সমস্যা লাগে ফুবাইতেছে, মন নাই আমার। ও হ্যাঁ নেই দেখি গাড়ি কি সমস্যা, তেলওয়ালা আছে না গাড়ি চালাইতেই আছে? তেল আছে, যা তেল আছে যাইয়া যাইব।
125 সিসি, কিন্তু 125 সিসির মতো মনে না, গাড়ির টান টুন ব্রেক সব দিক দিয়ে একের। মাথা মতো হ্যাং হয়ে যাবো, চিপা চাপা বাইরে যাবো। এই তুমি গাড়ি ডাইনে বাম দেখে চালাইতেছো?